হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে সোমবার, এখন বাজে প্রায় 9টা নাগাদ। এখন বেরিয়েছি সবজি তুলতে, আর এই সবজি তোলা দিয়েই সকালের ভিডিওটা স্টার্ট করলাম। ঘরের পাশে একটা ঝিঙে গাছের গা মানে ছামড়া করা ছিল, ওখান থেকে একটাই ঝিঙে হয়েছিল, তুলে নিয়েছিলাম। আর এই পাশে উচ্ছে গাছ অনেক দেওয়া আছে, কিন্তু এমনভাবে বেড়াটা করেছে, মানে পুকুরের সাইড দিয়ে একদম গা ঘেঁষে ঘেঁষে সবজি তুলতে হচ্ছে। মা যেহেতু মাঠে গেছে তাই আমাকেই তুলতে হচ্ছে, না হলে মাই তোলে। ভাবছি কখন না পা পিছলে আবার পুকুরে উল্টে পড়ে যাই। আবার মোবাইলটা স্ট্যান্ডে রেখে ভিডিওটাও করছিলাম। ভাবছিলাম আমার মোবাইলটা না আবার জলে পড়ে যায়, তখন আমার সব শেষ হয়ে যাবে, ভিডিও করাও শেষ হয়ে যাবে আর মোবাইলটাও যাবে। অনেক কষ্ট করে কিস্তিতে এই মোবাইলটা কিনে দিয়েছিল বরমশাই, যদি কোনো দিন কিছু হয়ে যায় জানি না কী হবে। তাই খুব ভয়ে ভয়ে মোবাইলটাকে কোনো রকম একটু ভিডিও করে সরিয়ে নিয়ে চলে এসেছি ওইখান থেকে। এইটা হচ্ছে রাস্তার সামনে, আমাদের বাড়ির সামনেই একটা মোটা চওড়া রাস্তা আছে। যেহেতু বাগানটা একদম রাস্তার সাইডে, ওই রাস্তার সাইড থেকে মানে জবা গাছের বেড়া করা আছে, তার সাইডে সাইডে হচ্ছে ঝিঙে গাছ এখানেও দেওয়া আছে। ঝিঙে গাছগুলো ওই জবা গাছের বেড়ার উপরেই হয়ে আছে। এইখানেও দেখছি কয়েকটা বেশ ঝিঙে হয়েছে। আর একটা ব্লেড নিয়ে গেছিলাম, ব্লেড পাত দিয়ে হচ্ছে সবজিগুলো কাটতে বেশ ভালোই লাগে, তাই সবজিগুলো তুলছিলাম। আর বাগানের সবজি তো দেখতে খুব ভালো লাগে, আর বাগানটা যখন পরিপূর্ণ থাকে তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এইখানে সবজি তুলতে গিয়ে একটাই সমস্যা, তুমি যতই দেখে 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 তোলো না কেন, দেখবে ঠিক 2-4 দিন পর কোনো কোনো সবজি একদম বয়স হয়ে যায়। মানে চোখের সামনে এক্ষুনি মনে হচ্ছিল যে এইখানে একটা মানে ঝিঙে ছিল মোটা, তখন ক্যামেরাটা নিয়ে আসিনি, আর এখন খুঁজে পাচ্ছি না। আর এই যে দেখেছো গোটাটা বেগুন আর লঙ্কা গাছ আগের বছর ছিল, ওইগুলো তো কেটে ফেলা হয়েছে, আবার নতুন করে যেহেতু বাগানে নতুন চারা বসানো হয়েছে। গোটা বাগানটা বেগুন আর হচ্ছে লঙ্কা গাছ দিয়েই ভরা।
এই যে কত সবজি তুলেছি, কত পেকে গেছে দেখুন, সব পাকা।
বলতে বলতে 10টা বেজে গেছে। এবার বসবো রান্না করতে। রান্না করতে না, সবজি আমান্য করতে। আগে সবজিটা করে নেই, রান্না অনেকটা বেজে গেছে, সবাই খাবে, কি রান্না করব আবার দেখা যাক। চলো।
অনেকগুলো যেহেতু উচ্ছে আছে আর অনেকগুলো উচ্ছে যেহেতু পেকেও গেছে, তাই পাকা উচ্ছাগুলো ফেলে দেবো না। কাঁচা উচ্ছে আর পাকা উচ্ছে মিশিয়ে ভেজে ফেলবো। বাড়ির তো কয়েকটা মানুষ খাবে, পাকাগুলো আর নষ্ট করব কেন, এইগুলো তরকারিতে দিয়েই দিই। প্রায় প্রতিদিনই উচ্ছে ভাজা, উচ্ছে ভাতে, মানে কোনো না কোনো একটা উচ্ছের রেসিপি অবশ্যই থাকছে। যেহেতু উচ্ছেটা বেশি হচ্ছে, কী আর করব, সবজিগুলো কি নষ্ট হবে? আর আমাদের ঘরে আমি আর আমার ছেলে ছাড়া সবাই তেতো খেতে বড্ড ভালোবাসে। মানে ধরো এই উচ্ছের ভাজা বা উচ্ছে ভাতে সবাই পছন্দ করে। আমি যে খাই না এমন নয়, কিন্তু আমার ভালো তেমন লাগে না। কিন্তু মা বাবা ওরা বলে এই উচ্ছে হয়ে গেলে বা উচ্ছে মাখা টাখা থাকলে পুরো ভাতটা সুন্দরভাবে খাওয়া যায়। আসলে যার যেমন মুখের টেস্ট। আর এই যে ঝিঙেগুলো দেখছো, এইগুলো তিনটে তুলেছি। এইগুলো আমাদের এদিকে বলে সাতপত্রে তরি, মানে ঝিঙেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় তরি বলে ডাকে, এটা সেই সাতপত্রে তরি বলে। মানে এইগুলো এইরকম সাইজই হয়, এইগুলো বেশি ভাজা হয়, এইগুলো নাকি ভাজা খেতেই ভালো লাগে। আর বড় বড় যে তরিগুলো দেখছো বা ঝিঙেগুলো দেখছো, ওইগুলো কিন্তু তরকারি, তরি পোস্ত, ঝোল এইসবের জন্য।
হরে কৃষ্ণ। আজকে তো ভগবানের জন্য রান্না তো করছি, কিন্তু আজকে রান্নার ভিতরে একটা বিশেষত্ব জিনিস একটা করেছি। রান্না করতে করতেই করেছি, প্ল্যানটাও এসেছে, আর মানে চেষ্টা করেছি সুন্দর করে করার, যতটা পেরেছি সুন্দর হয়েছে, আর বাকিটা ভুল ত্রুটি তো হয়, বাদ দাও। ঠিক আছে, চলো আজকে বিশেষত্বটা আজকে তোমাদেরকে দেখাই। যে আজকের বিশেষত্ব হচ্ছে এই কলা পাতা। এই কলা পাতায় আজকে ভগবানকে সেবা দেবো। পুরো থালার মাপে কাটার চেষ্টা করেছি, একটু যা হয়েছে হয়েছে, মোটামুটি চেষ্টা তো করেছি। কীরকম হয়েছে বলো, আর যখন সাজাবো তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই যে এখানে ভাত মানে অন্ন হচ্ছে, আর এইখানে হচ্ছে ভেন্ডি ভাজা করছি।
ভেন্ডি ভাজা করে নেওয়ার পরে তারপরে গোপুসোনার জন্য একটা আলু নিয়ে ভাজা করেছি। তারপরে এদিকে কড়াইতে বসিয়েছি বাঁধাকপির পকোড়া।
আজকে মোটামুটি বাড়ির সবাই হচ্ছে প্রসাদ পাবে, সবার জন্যই করছি, তাই অনেকগুলো বাঁধাকপির পকোড়া হয়েছে। মানে যেহেতু চাষে কাজ হচ্ছে, ননদ, ননদের বর মানে দিদি, দাদাবু, ভাগ্নি সবাই হচ্ছে এইখানে আজকে আছে। আর আজকে সবাই হচ্ছে প্রসাদ পাবে, তাই জন্য সবার জন্যই মোটামুটি আজকে রান্না বান্না হচ্ছে। সবাই মোটে পেট ভরে প্রসাদ পাবে। এই পেট ভরার কথা বলতে একটা কথা খুব মনে পড়লো, মানে একটা খুব সুন্দর, আমাদের এই পৃথিবীতে 87 লক্ষ মতো জীব রয়েছে। সেই 87 লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই কিন্তু রোজগার করে, অথচ আর কোনো পশু পাখি জীব রোজগার করে না, কিন্তু ওরা পেট ভরে অবশ্য খেতে পায়। কিন্তু মানুষ এত টাকা রোজগার করেও মানুষের খেলে কখনো পেট ভরে না। এটা একটা অদ্ভুত জিনিস না? তারা রোজগার করে না, টাকা পয়সার দরকার নেই, অথচ তাদের ভিতরেও যা যা আছে আমাদের ভিতরেও তা তা আছে। তারাও জীবনে যুদ্ধ করে বেঁচে আছে খুব সুন্দরভাবে। আর মানুষ এত টাকা পয়সা থেকেও কিছু নেই, কিছু নেই, এটা হলো না, সেটা হলো না, মানুষের কত নালিশ ভগবানের কাছে, সত্যি। যাই হোক, রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ভগবানের ভোগের থালাটা কত সুন্দর লাগছে। গোপুসোনাকে কলা পাতায় সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।